আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
২১শে জুলাইয়ের সমাবেশ সফল করার বার্তায় পথে নামল হুগলি জেলার আইএনটিটিইউসি। মঙ্গলবার বিকেলে কোন্নগরে আয়োজিত সমাবেশ ও বিশাল মিছিলে যোগ দিলেন তৃণমূল কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন হুগলি জেলার শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ চক্রবর্তী, কোন্নগর পুরসভার পুরপ্রধান স্বপন দাস, উত্তরপাড়া পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব, জেলা যুব সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী, জেলা মহিলা সভাপতি মৌসুমী বসু চট্টোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, বাঁশবেড়িয়া পুরসভার উপপুরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায়, ব্লক সভাপতি নিখিল চক্রবর্তী, মহিলা নেত্রী পৌষালী রায় চট্টোপাধ্যায়, কানাইপুর তৃণমূল অঞ্চল সভাপতি ভবেশ ঘোষ, কোন্নগর শহর তৃণমূল তন্ময় দেব সহ হুগলি জেলার তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। সভাপতি মনোজ চক্রবর্তী জানান, ২১শে জুলাইয়ের সমাবেশ তাদের কাছে আবেগ। নেত্রীর নতুন কিছু বার্তা শোনার অপেক্ষায় আমরা।
হ্যাঁ, আপনাদের আজকে মিছিল আইএনটিটিইউসি হুগলি শ্রীরামপুর জেলার ডাকে মনোজ চক্রবর্তী, দিলীপ যাদব ওখানে উপস্থিত রয়েছেন। আমার এই মিছিলে অংশগ্রহণ করার কথা ছিল, ২১শে জুলাইয়ের সমাপনী মিছিল, কিন্তু একটা জরুরি কাজে আমাকে পূর্ব মেদিনীপুরের তমলুকে আসতে হয়েছিল। মিটিংটা শেষ হতে অনেক দেরি হয়, আমি এখনো উলুবেড়িয়া পৌঁছতে পারিনি। প্রাকৃতিক দুর্যোগ, আপনারাও বৃষ্টির মধ্যে বড় মিছিল সাফল্যমণ্ডিত হোক এবং বড় সংখ্যায় ২১শে জুলাই ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাবেশে আপনারা যোগদান করুন। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।